আমরা বাচ্চাদেরকে নিয়ে জিন্দা পার্কে এসেছি নেচার স্টাডি সোসাইটির পক্ষ থেকে, এনএসএসবির পক্ষ থেকে। বিশেষ করে বাচ্চাদেরকে প্রকৃতিটা চেনানো, বাচ্চাদেরকে প্রকৃতির সাথে পরিচয় ঘটিয়ে দেওয়া, একটা উদ্ভিদের সাথে পরিচয় ঘটিয়ে দেওয়া, একটা উদ্ভিদ কিভাবে বৃদ্ধি পায় এবং এই উদ্ভিদগুলি আমাদের কিভাবে কাজে লাগে, আমরা কিভাবে উদ্ভিদ থেকে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলি পাই, আমরা কিভাবে একটা উদ্ভিদকে বাঁচিয়ে রাখবো, এইগুলি এই ধারণাগুলি যদি নতুন প্রজন্মের মধ্যে ঢুকিয়ে দেওয়া যায় তাহলে ভবিষ্যতে বাংলাদেশটা সবুজ থাকবে তথা সারা পৃথিবীটা সবুজ থাকবে। আজকে আমরা সেই কাজটাই করতে যাচ্ছি। এখন আমাদের সাথে আছেন মিজান স্যার। মিজান স্যার কিছু বলবেন আপনাদের উদ্দেশ্যে?
নেচার স্টাডি সোসাইটি অফ বাংলাদেশের তরফ থেকে আমাদের আজহার ভাই আমাদের এক্সপার্ট হিসেবে আছেন। উনি উদ্ভিদ চেনাচ্ছেন বাচ্চাদেরকে। এখানে বড় ছোট অনেকেই আছে এবং আমরা আশা করতেছি যে আমরা অন্তত কিছু না কিছু উদ্ভিদ আজকে চিনব এবং তাদের সাথে পরিচিত হইলে সবাইকে আমার অনুরোধ হলো, এখানে যেগুলি আমরা চিনতেছি বাইরে এগুলি গেলে যেন আমরা চিনতে পারি, এইভাবে যেন চিনি। এখানে মানে এখানে দেখলাম শেষ হয়ে গেল এরকম না, এটা আসলে শুরু। বাইরে গেলে এটা দেখলে যেন মনে হয় যে এটা অশ্বত্থ, এটা বট ইত্যাদি। এইভাবে ফিল্ডের যে অভিজ্ঞতাটা বাসায় নিয়ে যাওয়া এবং পরে লালন করা বা ধারণ করা, এটাই হলো আমাদের টার্গেট। ফ্যামিলিতে অন্যান্য আলোচনার সাথে সাথে পরিবেশের সংক্রান্ত কিছু আলোচনা যদি সবসময় থাকে, বাচ্চারা এনকারেজড হবে। বাচ্চারা যে আলোচনা বাসায় শুনে ওটাই তারা মনে মনে লালন করে, ভবিষ্যতে তাদের মধ্যে ওইটার বহিঃপ্রকাশ ঘটে। আমরা চাই বাচ্চাদের মধ্যে এটার স্ফুরণ ঘটুক, পরিবেশ এবং তার সংরক্ষণের আলোচনাটা পরিবারে উঠে আসুক এবং তারা যেন ভবিষ্যতে এই নিয়ে বেশি কথাবার্তা বলে এবং তাদের একটা বেসিক জ্ঞান। আর পরিবেশে ঘুরলে জ্ঞানটা অটোমেটিক্যালি কিছু না কিছু তৈরি হয়। পরিবেশ নিজেই কিন্তু সবচেয়ে বড় শিক্ষক। পরিবেশ হলো আমাদেরকে অনেক কিছু নিজে নিজেই শেখায়। তো এটা শেখার জন্য একটা কান আর একটা চোখ দরকার, যেটা আমাদের ইলেকট্রনিক মিডিয়া দেখতে দেখতে নষ্ট হয়ে গেছে। এই জন্য পরিবেশে পরিবেশের চোখটা আর কানটাকে খোলার জন্যই আজকে আমরা আসলাম। এটা পরিবেশে ঘুরতে ঘুরতে এটা অটোমেটিক খুলে যায়। আমরা তখন বুঝতে পারি এই উদ্ভিদের মধ্যে এই পোকাটা আসবে, এই উদ্ভিদের মধ্যে এই প্রাণীটা বসবে, এই ফলটা ওই প্রাণীটা খায় এবং যার ফলে ওই গাছটা এত দূরে গিয়া আবার অঙ্কুরোদ্গম হয়। এই যে একটা ন্যাচারাল সাইকেল, এই সাইকেলটাই আমাদের প্রাণ। আমরা বাঁচা আছি সাইকেলের কারণে। সাইকেল নষ্ট হয়ে গেলে মানব জাতি ধ্বংস হয়ে যাবে। এই জন্য আজকে আমাদের এই উদ্যোগটা ওই জিনিসেরই একটা ছোট্ট বহিঃপ্রকাশ, যাতে আমরা শান্তিতে এবং সুন্দরভাবে সমাজে বাঁচতে পারি, সুস্থ দেহে দীর্ঘ জীবন লাভ করতে পারি, তার জন্য এই প্রক্রিয়া। আর বাচ্চারা আজকে ড্রাগ এডিক্টেড হচ্ছে, কারণ কি? গৃহায়নের ফলাফল। যারা ঘরের ভিতরে থাকে তাদের মনের উচ্ছ্বাস বহিঃপ্রকাশ ঘটানোর কোনো জায়গা তারা খুঁজে পায় না। পরিবেশে আসলে নেচার এটাকে ব্যালেন্স করে। ধন্যবাদ।
ধন্যবাদ sir, thank you.
Thank you.
এই যে উদ্ভিদগুলি দেখো, এক লাইনে অনেকগুলি উদ্ভিদ, এইটির নাম কি বলো? এইটার নাম হচ্ছে স্বর্ণচাপা। সুন্দর একটা ফুল হয় একদম। স্বর্ণচাপা কেন? এর কালারটা গোল্ডেন। ফুলটা যখন হয়, ফুল নেই এখন, ফুল আছে ওই যে উপরে দেখো, ওই যে উপরে দেখো, ওই যে উপরে দেখো, এই তো আসে ফুল, ওই যে দেখো, ওই যে স্বর্ণচাপা, ম্যাগনোলিয়া চম্পাকা। চমৎকার নামটা। আগে ছিল এটার নাম মাইকেলিয়া চম্পাকা, এখন এটার নাম ম্যাগনোলিয়া চম্পাকা। কি সুন্দর না? কি তোমাদের ভালো লাগতেছে? খুব সুন্দর না? আচ্ছা চলো আমার সাথে একটা দৌড় দিবা, আসো এনে উঠো উঠো উঠো, আসো আমার সাথে কে কে দৌড় দিতে পারবো? ওই দাঁড়াও, এখানে দাঁড়াও, উঠো উঠো, আসো আসো, এই দৌড় দিতে পারো কে? আসো আসো, দৌড়, আসো, দৌড় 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 দৌড়। কি চমৎকার একটা উদ্ভিদ দেখছেন? ও সুন্দর বাতাস দিচ্ছি, আহারে দারুণ প্রাকৃতিক পাখা। কোনটা? এটা কলা গাছ না বাবা? এটার নাম হচ্ছে বন চালতা। বন চালতা, ফলটা জাস্ট চালতার মতো আকারে ছোট। এটা কি গাছ বলো? বলেন আপনি বলেন।
মনে হচ্ছে ডালিম গাছ।
ডালিম গাছ। আচ্ছা ঠিক আছে, তাও তো সুন্দর উত্তর দিছে। তুমি বলো এটা কি গাছ? এটা হচ্ছে বটের একটা প্রজাতি, এটা হচ্ছে গয়া অসত্য। দেখো এই যে মাথা দেখো, পুচ্ছটা ছোট, কিন্তু অসত্যের পুচ্ছ চিকন নিডিল শেপ হয়ে বড় হবে। এটা যে গাছের মধ্যে হয়েছে সেই গাছটা হচ্ছে হিজল গাছ। এই যে চেপে ধরছে কিন্তু, এই যে ধরছে, এই যে দেখো, এই যে দেখো, গিটারের গিটারের কর্ডের মতো, দেখছো? এটা কি? এই গাছটার নাম জানো? এইটা হচ্ছে খুদিজাম, বনজাম। এটা হচ্ছে পাখিদের জন্য অত্যন্ত প্রিয় খাবার। আমরাও কিন্তু এটা গাছ থেকে উঠিয়ে একটা মুখে দিতাম না, দশটা পনেরোটা বিশটা একবারে দিতাম। একদম জামের ফ্লেভার। একটু তোমরা একটু যারা এখন একটু মুখে দিয়ে চাবায় দেখো, জামের ফ্লেভার। হ্যাঁ একদম দেখো, হুম, এই যে পাকার সময় হয়ে গেছে।
ডায়াবেটিসের ওষুধ।
এইটা পাখিদের জন্য ওয়াইল্ড লাইফ সাপোর্টিং হিসাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ। এর সাইজ এবং শেপটা পাখিদের খাওয়ার জন্য উপযুক্ত। একবারে ধরে একটা মুখে গিলে ফেলে।
One at a time. যেসব পাখি ডায়াবেটিস হয়।
তো পাখিদের ডায়াবেটিস হলে ভালো।
কিন্তু জাতীয় ফুল শাপলাটার কালার হচ্ছে সাদা, নেমফিয়া পিউবিসেন্স, যেটা বাংলাদেশ টেলিভিশনে রাতের দশটার যখন খবর হয় তখন দেখবা একটা শাপলারিয়া দেখায়, ওইটা হচ্ছে জাতীয় ফুল সাদাটা, এই যে জলের মধ্যে হয়ে আছে জাতীয় ফুল শাপলা। বাসায় যে আমরা ড্রয়িং রুমে কার্পেট দেই, ঠিক এরকম কার্পেট না, কি চমৎকার একদম, ওহ কি ফিলটা কি চমৎকার। এইটা শ্যাওলা না, এটা হচ্ছে মস, মস বলে এটাকে। যে উদ্ভিদ সাধারণত খালি চোখের গঠন দেখা যায় না, এটা মস, এর কোনো ফুল নেই, ফল নেই। এইটা বিশেষ করে একটু স্যাঁতসেঁতে জায়গা, পুরনো দেয়াল, পুরনো মাটি, পুরনো মাটি বলতে যে রাস্তা দিয়ে মানুষ কম হাঁটাচলা করে সেইখানে এটা জন্মে। এটা যখন জন্মে এটার একটা বিশেষ গুরুত্ব আছে। এই যে আমরা অক্সিজেন নিচ্ছি, অক্সিজেন নিচ্ছি না, বুক ভরে নিঃশ্বাস নিচ্ছি, সবাই অক্সিজেন নেই, কি চমৎকার না এই অক্সিজেনটা। এই যে বড় বড় যে উদ্ভিদগুলি আছে, আমরা যারা বুঝি ভাস্কুলার প্ল্যান্ট, বড় বড় যে উদ্ভিদগুলি আছে সেই উদ্ভিদ যে পরিমাণ অক্সিজেন দেয় তার চেয়ে এরা কোনো অংশে কম না। এই যে বড় বড় যে উদ্ভিদ, এরা কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নেয়, এরা এই বড় উদ্ভিদের চেয়ে তিন থেকে চার গুণ অথবা কোনো কোনো ক্ষেত্রে পাঁচ গুণ বেশি কার্বন ডাইঅক্সাইড শোষণ করে নিতে পারে। সুতরাং এই উদ্ভিদটা মারিয়ে যায়, কিন্তু তারপরে ওইটা কি মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তুমি কিছু বলবা? হ্যাঁ বলো।
এই পোকাটা কি?
এটা পিঁপড়া।
পিঁপড়া, কিন্তু এমন ভাবে হাঁটা
এটা হয়েছে কি কোনোভাবে ব্যথা পাইছে, ব্যথা পাওয়ার পরে এটা এরকম হয়েছে।
এটা নিয়ে নাও, আমরা চিকিৎসা করব।
না, ফুলটা আমি একবার দেখছি কিন্তু নামটা।
এটা জানো না। আমরা ছেলেবেলায় এই যে এর ফলটা, এই ফলটা পাকলে আমরা অনেক খাইছি। আজকে তো পাকা ফল নাই, যদি সামনে পাই তোমাদেরকে দেখাবো। এই ফলটা ভাঙলে চমৎকার একটা, এই দেখো কি সুন্দর, দেখছো, এই যে বেরির মতো একদম চমৎকার একটা ফল বের হয় এটার থেকে। এই যে ফলটা, এই ফলটা আমরা
খাওয়া খাওয়া যায়?
পাকলে খাইছি আমরা। এটা খাওয়ার পরে দাঁত রঙিন হয়ে যায়, এই জন্য এর নাম হচ্ছে দাঁতরাঙা।
দাঁত মর্দন, দন্তমর্দন,
দাঁতরাঙা, দাঁতরাঙা। এছাড়া এটা অ্যাসিডিক সয়েল ইন্ডিকেটর, এরা বাচ্চারা বুঝবে না, অ্যাসিডিক সয়েল ইন্ডিকেটর। এই উদ্ভিদটা প্রাকৃতিকভাবে যে জায়গায় জন্মেবে সেই জায়গায় সেই জায়গাটা চা চাষের জন্য উপযোগী।
চা বাগান।
মেলাস্টোমা মেলাবাত্রিকাম সায়েন্টিফিক নেম। এই জায়গাটা কেমন মনে হচ্ছে? একটু ঠান্ডা লাগতেছে, ঠান্ডা লাগছে একটু। এখানে একটা চমৎকার জিনিস আছে, আমার খুব ভাল লাগে।
তোমাদেরকে দেখাই, তোমরা টারজান দেখছো কেউ? হ্যাঁ, টারজান এরকম একটা ঝুলে ধরে এক বন থেকে আরেক বনে, আমরা ছোট সময় টারজান দেখতাম। এইটা হচ্ছে, দেখো এখানে তোমাদেরকে একটা জিনিস আমি বলছি না যে খুব মজার জিনিস দেখাবো, ওই যে মজার জিনিসটা দেখো, ওইদিকে তাকাও, লতা দেখতে পাচ্ছ? এই যে অনেকগুলি লতা দেখো, এই লতাটার শেকড়টা কিন্তু এই যে এখান থেকে শুরু হয়েছে, শুরু হয়ে সে শেকড় দিয়ে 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 এই দিক দিয়ে যেয়ে এই যে এই দিক দিয়ে যেয়ে একদম ওই বনে উঠে গেছে। এইটাকে বলা হয় হচ্ছে লিয়ানা, কাষ্টলতা। লিয়ানা কিন্তু আপনারা নিশ্চয়ই এটা জানবেন যে লিয়ানা কিন্তু কোনো নির্দিষ্ট উদ্ভিদ প্রজাতি নয়। যে কোনো লতা জাতীয় উদ্ভিদ অনেক বছর থাকার পর যখন এটা কাষ্টলতায় পরিণত হয় এবং বিশাল আকার ধারণ করে, তখন সেটাকে লিয়ানা বলা হয়। এই লিয়ানাটা সাধারণত একটা বনের ইকোসিস্টেমের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আফ্রিকার
জীবন্ত লিয়ানা দিয়ে ব্রিজ তৈরি করা হয় এক বন থেকে আরেক বনে। এই যে পাশে একটা লেক আছে, এই লেকটা পার হয়ে যাওয়ার জন্য দুর্গম এলাকায়। এছাড়া বনের যে পশু পাখিরা আছে, বিশেষ করে সরীসৃপ টাইপের, এবার আবার কিছু মাংসাশী প্রাণী আছে, ওরা এই লিয়ানাকে ভর করে এক জায়গা থেকে আরেক জায়গায় এরা স্থানান্তর করে, মাইগ্রেট করে।
এটা কি অনেক এটা কি অনেক লাইক স্ট্রং?
অনেক কাঠ কাঠ
অনেক স্ট্রং, খুব শক্ত হয় লিয়ানা, কাস্টল হয়ে যায়।
কোনগুলো?
এটা ওই যে ওই পাশে আছে দেখো, ওই যে ওই পাশে, ওই যে এই পাশে গেছে, এটা অনেক বড় হয়ে গেছে, এটাকে বলে লিয়ানা। লিয়ানাটা বাংলাদেশের যদি কোনো বনে কোনো রকম ডিস্টার্ব না হয় তাহলে সেইখানে লিয়ানার সৃষ্টি হয়। তোমাদেরকে এখন আমি গয়া অসত্য চিনায় দেব। এই যে দেখো পাতা, উপরে হার্ট শেপ পাতা, পাতার শেষের অংশটা পুচ্ছটা খাটো, এটা হচ্ছে গয়া অসত্য, এটা ফাইকাস রুমফি। এইটা হলো, এইখানে কেন হয় এটা? বট প্রজাতির উদ্ভিদগুলি যখন এর বীজ হয়, একটা জিনিস মনে রাখবা, বট গাছের নিচে কখনো চারা হতে দেখবা না। আম গাছের নিচে আম পাখি খেয়ে ফেলছে, এটা চারা হতে পারে, বড়ই গাছের নিচে হতে পারে, কিন্তু বট গাছের নিচে কখনো চারা হয় না। কারণ বটের যে ফল, এটা পাখিতে খায়, পাখিতে খাওয়ার পরে পাখির পাকস্থলিতে যে এটা একটা নির্দিষ্ট তাপমাত্রায় ফুটে, বয়েলড হয়, হওয়ার পরে ওই পাখিটা যেসব জায়গায় যে বিষটা ফেলে পায়খানা করে, সেইখানে চারাটা গজায়। অর্থাৎ বটের বীজের অঙ্কুরোদ্গমের জন্য একটা নির্দিষ্ট তাপমাত্রায় ওই বীজটাকে ফুটাইতে হয়। তো এই যে, এই জন্যই দেখবা যে বট, অসত্য, গয়া অসত্য, এগুলা ওই বিল্ডিংয়ের কার্নিশে না হয় ওই গাছের কুঠুরিতে, না হয় খেজুর গাছের কুঠুরিতে, না হয় তাল গাছের কুঠুরিতে, এই যে তাল গাছের যে ইয়া থাকে চিপার মধ্যে, এখানে হয়, জাস্ট লাইক this. এই যে এখানে পাখি এসে খাইছে, খেয়ে ফেলছে, হওয়ার পরে দেখো এখানে ঘটনাটা কি করছে। ঘটনাটা সে করছে এখানে, এইখানে সে ধীরে ধীরে সে তার অঙ্কুরিত হয়েছে, বীজটা অঙ্কুরিত হয়ে ওইখান থেকে কিছু পরিমাণ সে খাবার নিছে, খাবার কিন্তু ওই গাছ থেকে নেয় নাই, সে তো খাদ্য উৎপাদন করতে পারে, সালোক সংশ্লেষণ করতে পারে, পরজীবী না। সে ওইখানে থেকে এই কাণ্ড থেকে, কাণ্ডে যে পানি ছিল সেই পানি পেয়ে আস্তে আস্তে তার শেকড়টাকে মাটিতে প্রথিত করে দিয়ে এখন যে কাজটা সে করছে, একটা সময় এই যে তাল গাছকে সে অবলম্বন হিসাবে তার নিজে টিকে থাকার জন্য গ্রহণ করে নিছে, নিয়ে আস্তে আস্তে সে এটাকে পেঁচায়া ধরছে, ধরে এমন একটা অবস্থার সৃষ্টি করছে, সৃষ্টি করে দিয়ে এই তাল গাছটা আর থাকবে না এক সময়, তাল গাছটা শেষ হয়ে যায়, এমন আগ্রাসন হবে। অর্থাৎ এইটাকে বলা হয় স্ট্র্যাংলার ফিগ। স্ট্র্যাংলার বুঝো তো? স্ট্র্যাংলার ফিগ, এটাকে বলে স্ট্র্যাংলার ফিগ। এই গাছটা, তাল গাছটা আর থাকবে না। অনেক জায়গায় দেখবে যে একটা তাল গাছ, একটা খেজুর গাছ, এইগুলো আছে, কিন্তু এর উপরে এই বট ছিল, তাল গাছের অস্তিত্বটা নাই, মাথাটা একটু আছে, কিন্তু পরিণামে শেষে যায় দেখা গেছে যে এটা বটটা, পাকুড়টা অথবা গয়া অসত্যটা অথবা অসত্যটা সে তার বহিঃপ্রকাশ ঘটাইয়া দিয়া সে বিশাল হয়ে বেঁচে আছে। এটা ওই তাই হবে। এই দেখো তাল কি শক্ত, এটা গাছটা নষ্ট হয়ে যায় এমনভাবে চেপে ধরে যে গাছে তার নিজের যে জৈবনিক কার্যক্রম ঠিকমতো চালাইতে পারে না, এক সময় গাছটা আর থাকে না। বলেন, আপনি বলেন, খুদে বটনিস্ট বলেন, এটার নাম কি? এটা হচ্ছে আমরা যেটাকে পিপুলটি বলি, কোথাও কোথাও, কোথাও কোথাও মেন্দা বলি, কোথাও কোথাও চাপাইতে বলি, কোথাও কোথাও কি বলি কুকুর চিতা। আবার ময়মনসিংহের আঞ্চলিক ভাষায় বলে হচ্ছে এটারে খাড়াজোড়া, লিটসিয়া গ্লুটিনোসা। এই উদ্ভিদটা সাধারণত ডিসেন্ট্রির মহৌষধ হিসাবে ব্যবহার করা হয় এবং এইটার পাতাটা স্নিগ্ধকারক, চমৎকার একটা ফ্লেভার হয়। দেখেন চমৎকার ফ্লেভার হয়। এটা পানিতে গুলে দিলে পানিটা ঘন হয়ে যায়, ওটা যদি খাওয়া হয় তাহলে ডিসেন্ট্রি থাকলে ডিসেন্ট্রি চলে যায়। দেখেন পাতাটার পাতার ফ্লেভারটা চমৎকার। এইটা এই যে ফলটা হচ্ছে,
মৌমাছি পাইছি একটা।
এই তো মৌমাছি, মৌমাছি এই যে মধু খাইতে আসছে। আমলকি, হর্তকি, বহেরা, এটা হচ্ছে বহেরা। এই বহেরার একটা মজার জিনিস আছে, বহেরা গাছে কখনোই, বহেরা গাছে যদি ফুল হয় কখনোই মৌমাছি দ্বারা পরাগায়ন হয় না। কারণ হচ্ছে এইটার যে ফুলটা, এই ফুলটা, ফুলের গন্ধটা এমন একটা গন্ধ, ফিসেসের মতো গন্ধ। আপনি যদি হেঁটে যান আপনি এর আশপাশ দিয়ে আসবেন না, অম্লীয় গন্ধ। এই অম্লীয় গন্ধ মৌমাছি পছন্দ করে না। এটার পরাগায়ন ঘটায় বড় বড় মাছি পোকা, ভলাটাইল অর্গানিক কম্পাউন্ড থাকে এটার মধ্যে। এই ভলাটাইল অর্গানিক কম্পাউন্ডগুলি হচ্ছে দায়ী, কোনটা সুগন্ধ হবে কোনটা দুর্গন্ধ হবে। এটা হচ্ছে বাংলা বট, যেটাকে ফাইকাস বেঙ্গালেন্সিস বলা হয়। আরেকটা হচ্ছে, আরেকটা বট আছে, সবই বটের প্রজাতি, ওইটা একটু পরে দেখাবো। ওইটা হচ্ছে, একটু বলি তোমাদেরকে, পাতার আকৃতি দেখে বোঝা যায়।
অসত্যকে অনেকেই বট বলে ফেলে, রমনার বটমূল, আসলে এটা অসত্যমূল। অসত্য হচ্ছে পাতাটা ঠিক পানের মতো শেপ, কিন্তু এর পুচ্ছটা নিডিল লম্বা থাকে। আর যেটা পানের মতো শেপ কিন্তু এর পুচ্ছটা নিডিলের মতো না, এটা হচ্ছে গয়া অসত্য। একটা হচ্ছে অসত্য, একটা হচ্ছে গয়া অসত্য।
যেটা অসত্য বলতেছেন ওটা গ্রাম দেশে বলে পাকুড়।
পাকুড় আসলে আমরা দেখিই নাই, পাকুড় আমরা দেখি নাই, কারণ হচ্ছে পাকুড়ের পাতাটা হচ্ছে আমের মতো, আমের পাতার মতো লম্বা। পাকুড়, অসত্য, গয়া অসত্য, বট, তারপরে হচ্ছে যেটা ফাইকাস, ফাইকাস ইলাস্টিকা, এই প্রত্যেকটা আলাদা আলাদা। পাকুড়টা আমরা খুব কম দেখছি, এই গার্ডেনেও মনে হয় নাই। না না না, পাকুড় বিশাল বড় বৃক্ষ হয়, পাতাটা হয়। চন্দ্রিমা উদ্যানে একটা আছে, একটা পাকুড় গাছ। আমি কয়দিন আগে এর তুলনামূলক একটা আলোচনা করছিলাম অবশ্য, সবাইকে দেখায় দেখায়। এটা হচ্ছে হিজল গাছ। পিছল পথে কুড়িয়ে পেলাম হিজল ফুলের মালা, কি করিয়ে মালা দিয়ে বলরে চিকন কালা। এটা হচ্ছে আমাদের বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের লেখা, চমৎকার। এই হচ্ছে সেই হিজল। হিজল ফুলটা যখন, এই যে দেখো, এই যে দেখো কি চমৎকার কার্পেটিংয়ের মতো পড়ে আছে। পানিতে যখন পড়ে, পানিতে যখন ভেসে যায় ঢেউয়ের মতো, ভালো লাগে, খুবই চমৎকার। বেরিংটোনিয়া অ্যাকুটাঙ্গুলা, ত্রিফলার নাম হয়তো আপনারা অনেকেই শুনছেন। হর্তকি, আমলকি, বহেরা। এটা হর্তকি। এই হর্তকি গাছে একটা চমৎকার জিনিস ঘটে, অর্থাৎ দেখবেন জাস্ট ছোট্ট আপেলের মতো হয়ে যায়। এখানে ঠিক মতো হয় নাই, এই যে দেখেন এটা একদম শেপটা আপেলের মতো হয়ে যায়। এটা হচ্ছে এটার ভিতরে গল সৃষ্টি হয়, গলটা হওয়ার পরে পুরা গোল একটা আপেলের মতো হয়ে যায়, কিন্তু এটা হর্তকি না। এটার ভিতরে পোকা বাসা বাঁধে, পোকা বাসা বেঁধে পোকাটার তার লাইফ সাইকেলটা সম্পন্ন করে সে বের হয়ে যায়। হর্তকি গাছের মধ্যে প্রচুর ছোট্ট সাইজের আপেলের মতো হয়ে আছে, এগুলো সব গল, ফ্রুটস গল। নিম গাছ, এটার এইটার যে ফলটা হয়, ফলটা পাকলে একদম আঙ্গুরের মতো হয়। নিমের পাতা তিতা, নিমের বাকল তিতা, কিন্তু ফলটা যখন পাকে ফলটা মিষ্টি এবং কৃমিনাশক হিসাবে কাজ করে। যদিও এই যে ফলটা পাকে নাই, আমার মুখ একদম সমস্ত শরীর মনে হয় তিতা হয়ে গেছে। আমরা এখন একটা কাজ করি, বট গাছের তলায় বসে বিশ্রাম নেই। হ্যাঁ, এই যে এখন যদি আপনারা কেউ চান এখান থেকে বটের ফল খেতে পারেন। এটা হালকা টক, হালকা টক স্বাদের, জাস্ট টেস্ট করার জন্য। এটা হচ্ছে ফাইকাস বেঙ্গালেন্সিস। বৃক্ষ না থাকে, তারপরে পাখি না থাকে, পোকামাকড় না থাকলে তাহলে আমাদের অসুবিধা কি মানুষের? ফুড চেইন নষ্ট হয়ে যাবে। গুড, শিখে ফেলছে, শিখাইতে পারছি। ফুড চেইন নষ্ট হবে। ফুড চেইন নষ্ট হলে কি হবে?
আমরা আর খাইতে পারবো না।
আমরা খাইতে পারবো, আমাদের খাবারের ঝামেলা হবে।
হ্যাঁ,
তার মানে তোমরা শুধু জানো যে খাদ্য শৃঙ্খলটা নষ্ট হয়ে গেলে কিভাবে মৌমাছি কি করে, মৌমাছি
মৌমাছি মধু দেয়।
মধু দেয়। মৌমাছি কি করে, তার বাচ্চার জন্য সে মধু সংগ্রহ করে, সংগ্রহ করে কোথায় রাখে? মৌচাকে রাখে। আমরা কি করি?
ওই ওই মধুটা নিয়ে
আমরা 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 নির্লজ্জের মতো মৌমাছির বাচ্চাদের মৌমাছির বাচ্চাদের মধুটা আমরা খেয়ে ফেলি। কিন্তু মৌমাছি কি করছে আমাদের? এই যে মধু সংগ্রহ করতে গেছে, এক ফুল থেকে আরেক ফুলে বসছে, বসে এক ফুলের পরাগরেণু আরেক ফুলে নিয়ে ফালছে, পরাগায়ন ঘটাচ্ছে, ফলে ফুল হচ্ছে, ফল হচ্ছে, আমরা সেটা খাচ্ছি। এই যে খাচ্ছি, মৌমাছি আমাদের হেল্প করছে। আবার মৌমাছি তার বাচ্চার জন্য এখান থেকে একটু খাবার নিয়ে গেছে, সেটার মধ্যে আমরা ভাগ বসাচ্ছি। আমরা মানুষরা কত কৃতজ্ঞ, মৌমাছিটারও মেরে ফেলছি, মধুটাও খেয়ে ফেলছি। সো that এই যে মৌমাছি, বিভিন্ন রকমের ইনসেক্ট, যে ইনসেক্টগুলি মানুষের জন্য উপকারী, পাখিগুলি মানুষের জন্য উপকারী, এই উপকারী জন্তুগুলি না থাকলে, জীবগুলি না থাকলে, ইনসেক্ট না থাকলে, পাখি না থাকলে, সরীসৃপ না থাকলে কি হবে? আমাদের জন্য খুব খারাপ হবে, পৃথিবীটা আমাদের আর সবুজ থাকবে না। যার জন্য ফুড সাইকেল মানব কল্যাণে, মানুষের জন্য, বন্যপ্রাণীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা কম্পোনেন্ট, পৃথিবীতে সৃষ্ট প্রত্যেকটা জীব, একটা সাপও আমার জন্য গুরুত্বপূর্ণ। আমি পাইলেই একটা সাপকে আমি মেরে ফেলবো না, সাপকে তার মতো চলে যেতে দাও, ওর মতো থাকুক, প্রকৃতিতেও থাকুক। ও তোমাকে, সাপ কি ঈগল পাখির খাবার, সাপ যদি না থাকে তাহলে ঈগল পাখি খাবে কি? সাপ না থাকলে ঈগল পাখি কি খাবে? যেহেতু সাপের পরিমাণ কমে গেছে, সাপের আবাসভূমি আমরা নষ্ট করে দিছি, ফলে কি হয়েছে? ঈগল পাখির পরিমাণ কমে গেছে, তাই না? ঈগল পাখির পরিমাণ কমছে না? আমি ওর সাথে বসবো, কিন্তু ঈগল পাখির পরিমাণ কমে গেছে, তাই না? আচ্ছা, ঈগল পাখির পরিমাণ যদি কমে যায় তাহলে কি হবে?
উম, তাহলে সাপ আর থাকবে না, মানে বুঝতেছি না।
আচ্ছা ঠিক আছে। আমাদের দেশে আমরা একটা সময়, আপনারা যারা, আমরা যারা বড় আছি, আমরা যারা নব্বইয়ের দশক বা আশির দশক, বিশেষ করে পঁচাশি, ছিয়াশি, তিরাশি, চৌরাশিতে যারা ছিলাম বা যাদের বয়স এরকম আপনারা এনে আছেন, নিশ্চয়ই জানেন আমাদের দেশে একটা সময় ব্যাঙ ধরে নিত রাত্রেবেলায়, প্রচুর ব্যাঙ ধরে নিয়ে যাইত, নিয়ে বড় বড় ব্যাঙগুলি ধরে কোথায় রপ্তানি করতো? এটা চীনে রপ্তানি করে দিত। এই ব্যাঙটা নেওয়ার ফলে যে সমস্যাটা হয়েছে, সেই সমস্যাটা হয়েছে কি, ব্যাঙ নাই, ব্যাঙ না থাকার কারণে কি হয়েছে, পরিবেশে মশার উপদ্রব বাড়ছে। মশার লার্ভা খাবে কে? মশার লার্ভা খাওয়ার কেউ নাই, মশার লার্ভার পরিমাণ বেড়ে গেছে, কচ্ছপ ধরে নিয়ে যেত। সো that কোনো জায়গা থেকে যদি এখনও আমরা দেখি যে কোথাও কচ্ছপ ধরে নিয়ে যাচ্ছে, এক করছে, আমরা এগুলা বাধা দেবো, প্রোটেকশন দেবো, আমাদের প্রয়োজনে প্রোটেকশন দেবো। ঠিক, গুড। এই যে গুড। তো আমরা এখন এই কাজটা করব। আর হচ্ছে বিশেষ করে পরিবেশে আমরা যখন যাব, কোথাও গেলে আমরা যখন দেখব যে একটা চমৎকার পরিবেশ, সেখানের উদ্ভিদরাজিগুলিকে আনটাচড অবস্থায় টিকিয়ে রাখতে চেষ্টা করবো। আর আমরা যারা বড় আছি তাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, সেটা হলো যে উদ্ভিদ এবং বৃক্ষ আমরা যে রোপণ করি, বর্ষাকাল সামনে আসছে, বর্ষাকাল এলেই আমরা বৃক্ষরোপণের জন্য তটস্থ হয়ে উঠি, কিন্তু সারা বছর কোনো খোঁজ থাকে না। আমরা বৃক্ষরোপণ করব, আগে থেকে প্ল্যান করে রোপণ করব এবং বৃক্ষরোপণ করার সময় একটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখার চেষ্টা করব, সেটা দেশি উদ্ভিদ রোপণ করব। কেন দেশি উদ্ভিদ রোপণ করব? দেশি উদ্ভিদ দেশি বন্যপ্রাণীর জন্য এদের সাথে রিলেশনটা ভালো হয়। বিদেশি একটা উদ্ভিদের কাছে যে হয় না, ভালো হয় না। সো that দেশি উদ্ভিদ রোপণ করব, আমাদের দেশি বন্যপ্রাণীগুলি, দেশি পোকামাকড়গুলি যেন টিকে থাকে, তাহলেই আমাদের পরিবেশটা ভালো থাকবে। আর বিদেশি উদ্ভিদ এনে আমাদের দরকার নেই, আগে আমার দেশিটাকে কালচার করি। এরকম অনেকেই আছি আমরা যে বৃক্ষরোপণ করতেই পারবো না, কোনো সুযোগ নাই আমার। অন্তত তার কাছ থেকে আমরা যেটা চাই যে একটা বৃক্ষও যেন আপনার দ্বারা ক্ষতিগ্রস্ত না হয়। তাহলে ক্ষতিগ্রস্ত যদি আপনার দ্বারা একটা বৃক্ষও না হয়, তাহলে তো একটা বৃক্ষ তো বেঁচে গেল। সুতরাং আমাদের দেশে বৃক্ষটাকে বাঁচিয়ে রাখতে পারা ওটাও একটা ফাইট, একটা যুদ্ধ। সো that আমরা ওই কাজটা করব। Thank you, thank you, thank you. ধন্যবাদ আমাকে বলার সুযোগ করে দেওয়ার জন্য। আসলে প্রকৃতিকে বুঝতে হলে, প্রকৃতিকে চিনতে হলে প্রকৃতির কাছে যেতে হবে। প্রকৃতির কাছে না গেলে আসলে বোঝা যায় না কিভাবে একটা বৃক্ষ একদম ছোট্ট একটা অবস্থা থেকে ধীরে ধীরে সে বেড়ে উঠছে। আমি যদি প্রতিদিনই তার একটু গ্রোথ দেখি, তার বেড়ে ওঠা দেখি, দেখতে দেখতে একটা সময়ে যখন যে সে ফুল দিবে, ফল দিবে, তখন আপনার মধ্যে একটা ভালোবাসার সৃষ্টি হবে, ভালো লাগার সৃষ্টি হবে। এই যে ভালোবাসা, ভালো লাগাটা যদি একবার সৃষ্টি হয়ে যায়, তাহলে আপনি অটোমেটিক্যালি বারবার ওখানে ঘুরে যাবেন। আপনি যতবার ওখানে ঘুরে যাবেন ততবারই আপনার দ্বারা প্রকৃতির কিছু না কিছু একটা উপকার হবে। প্রকৃতি কোনো না কোনো জায়গায় আপনাকে দিয়ে উপকৃত হবে। যদি প্রকৃতি উপকৃত হয় তাহলে অবশ্যই আপনি ধরে নেবেন যে আপনার দ্বারা কিছু কল্যাণকর কিছু কাজ হলো। সেই কল্যাণটা সারা দেশের মানুষের মধ্যে ছড়িয়ে যাবে, আপনার আশেপাশে ছড়িয়ে যাবে, আপনার পরিবারের মধ্যে ছড়াবে, আপনার আশেপাশে যে সমাজ আছে সেখানেও ছড়িয়ে যাবে। তো আমাদের সকলের উচিত, আমরা যারা শিক্ষিত মানুষ আছি তারা তাদের বাচ্চা কাচ্চা এবং তাদের আশেপাশে যারা আছেন, যারা বসবাস করেন, তাদেরকে এই প্রকৃতির সাথে পরিচয় ঘটিয়ে দেওয়া এবং প্রকৃতির সাথে তাদেরকে একটা সখ্যতা সৃষ্টি করিয়ে দেওয়া। যদি আমরা সেটা করতে পারি তাহলে হয়তোবা আমাদের আমরা সফল হতে পারবো। আদারওয়াইজ আমরা যদি ওই কাজগুলি না করি তাহলে এক পর্যায়ে যদি বলেন যে হ্যাঁ একটা উদ্ভিদ অবহেলিত, ওকে, It's true. কিন্তু একটা উদ্ভিদ কথা বলতে পারে না, একটা উদ্ভিদ হাঁটতে পারে না, চলতে পারে না, সুতরাং সে অবহেলিত। কিন্তু আপনি যখন একবার দুইবার এই উদ্ভিদগুলিকে নিধন করতে থাকবেন, কিছুই বলবে না আপনাকে, কিন্তু একটা সময়, এমন একটা সময় আসবে, এমনভাবে প্রতিশোধ নেবে যে প্রতিশোধকে প্রোটেকশান দেওয়া মানুষের পক্ষে, আমাদের পক্ষে কখনোই সম্ভব না, কখনোই আমরা পারবো না। দেখুন, আমরা অবশ্যই আমরা জানি যে আমাদের দেশে বন্যা, খরা, জলোচ্ছ্বাস, আইলার মতো বড় বড় ঘূর্ণিঝড় হয়। এই যে ঘূর্ণিঝড়গুলি হয়, দক্ষিণবঙ্গ বিশেষ করে যে সুন্দরবনটা আছে, এই সুন্দরবন কি করে আমাদেরকে আমাদেরকে এই ঝড়ের প্রকোপটাকে, ঝড়ের স্পিডটাকে কমিয়ে দেয়, কমিয়ে দিয়ে আমাদের বাড়িঘরগুলিকে রক্ষা করে। কিন্তু উদ্ভিদ আপনার কাছ থেকে কখনোই চায় না যে আমাকে কিছু দিয়ে যাও, বা প্রকৃতিও আপনার কাছে চায় না। শুধু একটা জিনিস চায়, ওদেরকে একটু টিকিয়ে রাখার জন্য, ওদেরকে একটু যেন ভালোভাবে বেঁচে থাকতে পারে, সেইটার জন্য আপনার আমরা যেন সচেষ্ট হই। আজকের এই যে মহতি উদ্যোগ, এই উদ্যোগটা ছিল হচ্ছে বাচ্চাদেরকে প্রকৃতির সাথে পরিচয় করানো, বাচ্চাদেরকে একটা গাছের নাম চেনানো, বাচ্চাদেরকে গাছ দেখানো, বাচ্চাদেরকে ওয়াইল্ড লাইফ সম্পর্কে একটা সম্যক ধারণা দিতে না পারলেও তাদেরকে অন্তত বোঝানো যায় যে এইখানে এই যে একটা পাখি, এই পাখিটা তোমার জন্য কতটুকু প্রয়োজন, এই উদ্ভিদটা তোমার জন্য কতটুকু প্রয়োজন। সুতরাং এই জিনিসটা যদি আজকে আমরা তাদেরকে দিয়ে যেতে পারি, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম এটা রিলে রেসের মতো হবে, তাদের হাত ধরে পরবর্তী প্রজন্মে যাবে, পরবর্তী প্রজন্ম তারপরের প্রজন্মকে এইভাবে আস্তে আস্তে দিয়ে যাবে। যদি এই রিলে রেসটা আমরা সৃষ্টি করে দিয়ে যেতে না পারি, তাহলে পৃথিবীটা আসলে একদম মরুভূমি হয়ে যাবে। মরুভূমি হলে পৃথিবীটাতে যদি গাছপালা না থাকে, সবুজ না থাকে, আমরা আমাদের ভবিষ্যতের জন্য, ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা কি রেখে যাব? এইখানেই হচ্ছে আমার আমার উদ্দেশ্য এবং এনএসএসবির উদ্দেশ্য আমি মনে করি। তো আমরা এই ধরনের প্রোগ্রাম আরও করার চেষ্টা করব এবং আপনারা যদি থাকেন অবশ্যই আমাকে ডাকলে আমি আমাকে পাবেন। আমি ওতপ্রোতভাবে আপনাদের সাথে এসে সানন্দে যোগ দেব এবং এগুলা করে আমার খুব ভালো লাগে। এবং আজকে আমি অত্যন্ত লাকি যে স্যার আমাকে ডেকেছেন, সোহান ভাই আমাকে ডেকেছেন, আমি আসতে পেরে খুবই আনন্দিত এবং খুবই খুশি। ধন্যবাদ স্যারকে, অনেক ধন্যবাদ। স্যারের দীর্ঘায়ু কামনা করছি, স্যার ভালো থাকবেন, স্যার আমাদের জন্য দোয়া করবেন, আমরাও যেন আরও কিছুদিন যেন এই পৃথিবীর জন্য কিছু করে যেতে পারি। সবাইকে ধন্যবাদ। আর বাচ্চারা তোমরা যারা আসছো, সবাইকে আমার অনেক স্নেহ, অনেক আদর, অনেক ভালোবাসা রইল। ভালো থাকবে, প্রকৃতির জন্য কিছু করে যাবে। ধন্যবাদ।